বুখারী শরীফে খুবই মূল্যবান একটি দরুদ শরীফ বর্ণিত হয়েছে। এই মূল্যবান দরুদ শরীফটি আপনি মাত্র একুশ বার পাঠ করুন আসরের পর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দরুদের বরকতে আপনার জিন্দগির ব্যথা, দুঃখ, কষ্ট সব দূর করে দেবেন। আপনার মনে এত দুঃখ, এত কষ্ট যে আপনি কারো কাছে প্রকাশ করতে পারছেন না, কারো কাছে শেয়ার করতে পারছেন না, আর শেয়ার করলেও আপনার কি উপকার? প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দরুদের বরকতে আপনার সব দুঃখ ব্যথাকে, যন্ত্রণাকে তিনি দূর করে দেবেন। স্বামী কথা বলছে না, স্ত্রী কথা বলছে না, সন্তান যথাযথ সম্মান দিচ্ছে না, ফলে আপনি কঠিন কষ্ট এবং যন্ত্রণার মধ্যে আছেন। এভাবে করে আপনি আপনার ব্যবসা নিয়ে কঠিন টেনশনে আছেন। ব্যবসা তো করছেন, কিন্তু সেই রকম আয় হচ্ছে না, সেরকম লাভবান আপনি হতে পারছেন না। প্রিয় দর্শক, অনেক পরিশ্রম করে, অনেক মেহনত করে ব্যবসাটা শুরু করেছিলেন, অনেক টাকা ইনভেস্ট করে ব্যবসাটা শুরু করেছিলেন, কিন্তু ব্যবসা শুরু করার পর আপনি তেমন লাভবান এখনো হতে পারেননি। আপনি লসের খাতায় আছেন। আপনার ব্যবসা আস্তে আস্তে অবনতির দিকে যাচ্ছে, খরিদ্দার নেই, কাস্টমার নেই, অন্যদের ভালো চলছে, অন্যরা ব্যবসার দ্বারা তারা অনেক আগে চলে গেছে, কিন্তু আপনি পিছনেই রয়ে গেছেন। আপনি আপনার ব্যবসাটাকে আগে নিয়ে যেতে পারছেন না। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি অনেকটাই আর্থিকভাবে দুর্বল হয়ে পড়েছেন। কোনো রকম আপনার সংসার চলছে, প্রয়োজন হাজত কিছুই পূরণ হচ্ছে না। প্রিয় দর্শক, এইভাবে করে চাষ, আপনি চাষ করেন, কিন্তু চাষে কোনো লাভ আপনি পাচ্ছেন না। যে টাকা খরচ করে আপনি চাষ করেন, কোনো রকম সেই টাকাটা উঠছে, আপনার লাভ কিছুই হচ্ছে না। প্রিয় দর্শক, এই রকমভাবে কঠিনভাবে আপনি টেনশনের মধ্যে আছেন এবং কঠিন পেরেশানির মধ্যে আছেন। কিভাবে আপনি লাভবান হবেন, কিভাবে আপনার সংসারে বিরাট উন্নতি করতে পারবেন, কিভাবে অনেক টাকা আয় উপার্জন করতে পারবেন? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে মূল্যবান অসাধারণ দরুদ শরীফটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা যদি এই মূল্যবান দরুদ শরীফটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে মহাব্বত ভালোবাসার সঙ্গে আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে যদি আপনি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যেই সব কিছু পাল্টে যাবে, আপনার ঘরের অশান্তি দূর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘরের পরিবেশকে সুন্দরভাবে কায়েম করে দেবেন, সকলেই গুরুত্ব দেবে, সম্মান বৃদ্ধি পাবে। এভাবে করে আপনার মনের কষ্ট, মনের ব্যথা সব দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চায়েন সুকুন দান করবেন। এভাবে করে আপনার ব্যবসাও ভালো চলবে, আয় উন্নতি বেড়ে যাবে, আপনার চাষে ভালো উৎপাদন হবে, ভালো দাম পাবেন। এক চাষেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক বড় ধনী বানিয়ে দেবেন এবং প্রচুর পরিমাণে টাকা পয়সা দিয়ে আপনাকে মালামাল করবেন এবং আপনি এই রকম সচ্ছল অবস্থায় জীবন যাপন করতে পারবেন। এভাবে করে আপনার হাজতটাও পূরণ হবে, মনের নেক আশা আকাঙ্ক্ষাও আপনি পূরণ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে যদি আপনার বাড়িতে অসুস্থ মানুষ থাকেন এবং আপনি চিকিৎসা করছেন, এরপরেও সুস্থতা আসছে না, হাজার হাজার টাকা চলে গেছে, লাখো লাখো টাকা চিকিৎসার পিছনে খরচ হচ্ছে, কিন্তু সেই রোগ হতে মুক্তি পাওয়া যাচ্ছে না। তো প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতি হতে আপনি দরুদ শরীফটি পাঠ করুন, ইনশাআল্লাহ এই দরুদের বরকতে আল্লাহ পাক আপনার ঘরে যে ব্যাধি, যে রোগ রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যাধি, সেই রোগকে দূর করে দেবেন, শরীরটাকে সুস্থ করে দেবেন, শিফায়ে কামেলা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি অসুস্থ হন অথবা আপনার বাড়ির অন্য কেউ অসুস্থ হোক, আপনার পিতা, আপনার মাতা অথবা আপনার স্ত্রী অথবা অন্য কেউ, যার কারণে আপনি টেনশনের মধ্যে আছেন এবং আপনার অনেক পেরেশানি হচ্ছে, অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পেরেশানি হতে, এই বিপদ হতে আপনাকে মুক্তি দেবেন এই দরুদের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দরুদ শরীফ তোমার গুনাহসমূহকেও মাফ করে দেবে, তোমার সেই সমস্ত গুনাহও মাফ হবে যে গুনাহ তুমি রাতের অন্ধকারে করেছো, কেউ দেখেনি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেখেছেন। এভাবে করে দিনের আলোতে জানা অজানা, প্রকাশ্য প্রকাশ্যে সব ধরনের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দরুদের ওসিলাতে মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, গুনাহ বিরাট একটি বালা, বিরাট একটি মুসিবত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তোমাদের গুনাহের কারণেই বিপদ, মুসিবত, পেরেশানি তোমাদের জিন্দেগিতে আসে। আমল নামাতে গুনাহ থাকলে তোমরা কখনো উন্নতি করতে পারবে না, তোমরা কখনো বরকত লাভ করতে পারবে না। সব জায়গায় তোমরা হোঁচট খাবে, সব জায়গায় তোমরা বিপদের সম্মুখীন হবে। এভাবে করে একটা বিপদ যাবে, আবার একটা আসবে। চैন, সুকুন, শান্তি তোমরা লাভ করতে পারবে না। এই গুনাহের কারণে সব জায়গায় বিপর্যয় দেখতে পাবে, সব জায়গায় মুসিবত দেখতে পাবে। প্রিয় দর্শক, তো গুনাহের বালা অনেক বড় বালা, অনেক বড় মুসিবত। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দারুদ শরীফ পাঠ করলে জিন্দেগির গুনাহসমূহকে আল্লাহ পাক মাফ করে দেন। এর মতলব হলো, গুনাহের কারণে যে বিপদ, যে মুসিবত আপনার জিন্দেগিতে আসছিল, যে বরকত বন্ধ হয়েছিল, যে উন্নতি বন্ধ হয়েছিল, যে সমৃদ্ধি আসছিল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোকে জারি করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে করে আপনার প্রভাব প্রতিপত্তিকে বাড়িয়ে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্মান, আপনার ইজ্জতকে বাড়িয়ে দেবেন। আপনি সুখে শান্তিতে এই দুনিয়ার জীবনে যাপন করতে পারবেন। সকলের কাছে আপনার সম্মান, আপনার গুরুত্ব, আপনার ইজ্জত থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কাল কিয়ামতের দিনে যখন মানুষ একেবারে বিক্ষিপ্তভাবে থাকবে, কে কোথায় অবস্থান করবে কেহই জানে না, সকলেই উলঙ্গ অবস্থায়, নাঙ্গা পা, পায়ে কোনো চপ্পল থাকবে না, একেবারে ছোটাছুটি করবে, ওপর দিকে তাকিয়ে একেবারে পলক স্থির হয়ে থাকবে, ভীত সন্ত্রস্ত হয়ে থাকবে। এইভাবে করে কঠিন বিপদের মধ্যে পড়ে তারা ছোটাছুটি করবে। হাই ইয়া নফসি, আজ আমার কি হবে, আজ আমার কি হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়ার বুকে যারা আমার ওপর মহাব্বতে দরুদ পাঠ করেছিল তারা কিন্তু আমার কাছাকাছি থাকবে, আমি তাকে দেখতে পাবো এবং সেও আমাকে দেখতে পাবে। বলুন সুবহানাল্লাহ। সে যখন আমাকে দেখবে তার মনটা একেবারে শান্তিতে ভরে যাবে, বেখৌফ হয়ে যাবে এবং তার গমগিন, তার দুঃখ সব দূর হয়ে যাবে। এইভাবে করে আমি আমার সেই উম্মতিকে আমি নিজে আগলে রাখবো এবং সে জান্নাতে তো যাবেই, কিন্তু সে আমার সঙ্গেই জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই দরুদ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেছেন, বর্ণনাকারী হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিরমিজি শরীফের হাদিস। তিনি বলছেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা যাহাবা সুলুসাল লাইল কামা। রাতের তৃতীয় অংশ যখন অতিবাহিত হতো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নামাজের জন্য উঠতেন। ওঠার পরই তিনি বলতেন, ইয়া আইয়ুহা নাস উযকুরুল্লাহ, হে পৃথিবীর মানুষেরা, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা আল্লাহকে স্মরণ করো। উযকুরুল্লাহ, তোমরা আল্লাহকে স্মরণ করো। এরপর তিনি বলতেন যে জাআতি রাজিফাতু, এই পৃথিবীকে তোলপাড় করে দেবে সেই শক্তি এসে গেছে, এই দুনিয়াকে একেবারে উলট পালট করে দেবে, কম্পন সৃষ্টি করে দেবে, সেই শক্তি এসে গেছে। এবং এই শক্তির পিছনে আরেক শক্তি আছে, সেটাও এই সব কিছুকে তোলপাড় করে দেবে, সেটা এসে গেছে। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের কথা বললেন। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝালেন যে কিয়ামত অনেক নিকটে এসে গেছে। এরপর তিনি বলতেন, জা আল মাউতু বিমা ফিহি, জা আল মাউতু বিমা ফিহি, তোমার মউত ভয়ঙ্কর রূপ নিয়ে এসে গেছে, সে তার ভয়াবহতা নিয়ে তোমাদের কাছে এসে গেছে। এই কথা বিশ্বনবী দুবার বলতেন। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চাইতেন যে তোমরা আল্লাহ পাককে স্মরণ করো, আল্লাহ পাকের ইবাদত করো, আল্লাহ পাকের ইবাদত হতে তোমরা গাফিল হইও না। এইভাবে করে তিনি পরকালকে স্মরণ করাতেন। এরপর উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী উকসিরুস সালাতা আলাইকা, আমি চাই আপনার উপরে বেশি বেশি দরুদ পাঠ করব। সুতরাং হে আমার নবী, হে আল্লাহর রসুল, আপনি আমাকে বলুন, ফাকাম আজআলু লাকা মিন সালাতি, আমার দোয়া জিকির থেকে আমি কতটুকু সময় ব্যয় করব আপনার উপরে দরুদ পাঠ করার জন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা শিতা, তুমি যতটা পারবে ততটা তুমি সময় নির্ধারণ করো আমার উপরে দরুদ পাঠ করার জন্য। তবে শুনে রেখে দাও, ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, তুমি যদি এর চাইতে বেশি, অর্থাৎ তুমি যদি বেশি সময় নাও, এটি তোমার জন্য মঙ্গল হবে, উত্তম হবে। হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, তাহলে আর রুবউ, চার ভাগের এক ভাগ সময় আমি আপনার জন্য দরুদ পাঠ করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা শিতা, তোমার যেমন ইচ্ছা তুমি করতে পারো, তবে ওয়াইন জিত্তা ফাহুয়া খায়রুল্লাহ, তুমি যদি এর থেকেও বেশি সময় নাও আমার উপরে দরুদ পাঠ করার জন্য, তাহলে ফাহুয়া খায়রুল্লাহ, এটি তোমার জন্য উত্তম হবে। উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে ফান নিসফু, অর্ধেক অর্ধেক সময় আমি আপনার জন্য দরুদ পাঠ করব আর অর্ধেক সময় আমি আমার নিজের জন্য দোয়া করব, জিকির করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা সীতা, তোমার যতটা ইচ্ছা ততটাই তুমি করো, তবে ওয়াইন জিত্তা ফাহুয়া খায়রুল্লাহ, তুমি যদি আরো বেশি সময় নাও আমার উপরে দরুদ পাঠ করার জন্য, তাহলে ফাহুয়া খায়রুল্লাহ, এটি তোমার জন্য উত্তম হবে। উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত চালাক সাহাবী ছিলেন। তিনি চিন্তা করছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার এমনটা বলছেন, নিশ্চয়ই এর মধ্যে কোনো হিকমত আছে, এর মধ্যে কোনো মঙ্গল আছে। এরপর তিনি বললেন, তাহলে ইয়া রাসূলুল্লাহ ফাসসুলুসান, তিন ভাগ সময় আমি আপনার উপরে দরুদ পাঠ করব আর এক ভাগ সময় আমি নিজের জন্য জিকির করব, দোয়া করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা শিতা, তোমার যেমন ইচ্ছা হয় তুমি করো, তবে ওয়াইন জিত্তা, যদি তুমি এর থেকেও বাড়াও, ফাহুয়া খায়রুল্লাহ, তাহলে এটি তোমার জন্য উত্তম হবে। তখন উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরিপূর্ণরূপে বুঝে গেলেন যে এই দরুদের মধ্যে নিশ্চয়ই অনেক অনেক ভালাই মঙ্গল নিহিত আছে। এরপর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি পুরো সময়টাই আপনার উপরে দরুদ পাঠ করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার তিনি বললেন, হে উবাই ইবনে কাআব, যদি তুমি এমনটা করো তাহলে তোমার এই আমল তুকফা হাম্মাকা, তোমার হার পেরেশানি, হার বিপদ, মুসিবত, অস্বস্তিকর পরিস্থিতি, দুঃখ কষ্ট ব্যথা হতে আল্লাহ পাক তোমাকে নাজাত দেবেন। এই আমল নাজাতের জন্য, মুক্তির জন্য যথেষ্ট হয়ে যাবে, অর্থাৎ এই দরুদের আমল যথেষ্ট হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তোমার সব আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করবেন, বিপদ মুসিবত হতে তুমি নাজাত পাবে। শুধু তুমি বিপদ পেরেশানি হতে নাজাত পাবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ওয়ায়ুগফারু লাকা যামবাক, তোমার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন এই দরুদের আমলের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ আমল দরুদের আমল। আপনি এই দরুদ শরীফটি পাঠ করুন, ইনশাআল্লাহ এই দুনিয়ার বুকে আপনাকে সুখে শান্তিতে রাখবেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নাজাত দেবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আপনাকে জান্নাতে যাওয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৌভাগ্য দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দরুদ শরীফটি কি। বুখারী শরীফের হাদিসে এই অসাধারণ দরুদ শরীফটি বর্ণিত হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ কাইফা নুসাল্লি আলাইকা, আমরা আপনার উপরে কিভাবে দরুদ পাঠ করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন, কুলু, তোমরা বলো। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মূল্যবান দরুদ শরীফটি বলেছিলেন। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান দরুদ শরীফটি। তো প্রিয় দর্শক, আপনি এই অসাধারণ দরুদ শরীফটি পড়বেন আসরের পর মাত্র একুশ বার। প্রিয় দর্শক, আপনি যখন দরুদ শরীফটি পাঠ করবেন অবশ্যই প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। যে ইস্তেগফারটি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পাঠ করে নেবেন। এরপর আপনি এই অসাধারণ দরুদ শরীফটি লাগাতার বিরামহীনভাবে আপনি একুশ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, আর সেই অসাধারণ দরুদ শরীফটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যি ওয়া আজওয়াজিহি উম্মাহাতিল মুমিনিন ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি কামা সাল্লাইতা আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই হচ্ছে দরুদ শরীফ যা বুখারী শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। এই দরুদ শরীফটি আপনি আস্তে আস্তে ধীরে ধীরে একুশ বার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যি ওয়া আজওয়াজিহি উম্মাহাতিল মুমিনিন ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি কামা সাল্লাইতা আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখে ধীর স্থিরভাবে আপনারা পাঠ করতে পারবেন। প্রিয় দর্শক, অসাধারণ দরুদ শরীফটি আপনি মন দিয়ে ইখলাসের সঙ্গে মহাব্বতের সঙ্গে আপনি পাঠ করুন আসরের পর একুশ বার। ইনশাল্লাহ আপনার মনস্কামনা নেক বাঞ্ছা আশা পূরণ হবেই। ব্যথা যন্ত্রণা দুঃখ বিপদ মুসিবত সব পেরেশানি হতে টেনশন হতে আল্লাহ পাক আপনাকে দ্রুত মুক্তি দেবেন এবং দ্রুত আপনাকে ধনী সুখী বানিয়ে আল্লাহ পাক আপনাকে মালামাল করবেন। বলুন সুবহানাল্লাহ।
তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ দরুদ শরীফটি পাঠ করার ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন কবুল করে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহকাল এবং পরকালে আমাদেরকে কামিয়াবি দান করেন এবং হার পেরেশানি, হার বিপদ, মুসিবত হতে দ্রুত আমাদেরকে রক্ষা করেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতে সরাসরি জান্নাত নসিব করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।